Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। পরিবহন দফতর অভিনব উদ্যোগ নিয়ে মহিলাদের জন্য বিশেষ bus পরিষেবা শুরু করে দিল। মঙ্গলবার হাওড়া স্টেশনের সামনে থেকে এই লেডিস স্পেশাল সরকারি bus পরিষেবা চালু করা হলো। গণপরিবহনে মহিলাদের রোজকার ভোগান্তি শেষ করতে চায় রাজ্য সরকার, তাই অভিনব উদ্যোগ। প্রতিদিন সকাল 9:30টায় হাওড়া স্টেশন থেকে নন এসি এই bus ছাড়বে। বাসটি ডালহৌসি, ধর্মতলা, পার্ক স্ট্রিট, হাজরা, রাসবিহারী হয়ে বালিগঞ্জ স্টেশন পৌঁছবে। এরপর বিকেল 4:30-এর সময় বালিগঞ্জ থেকে যাত্রী তুলে বাসটি হাওড়া স্টেশনে আসবে। আপাতত হাওড়া এবং বালিগঞ্জের মধ্যে চলাচল করবে বাসটি। পরীক্ষামূলক এই ব্যবস্থা সফল হলে রাজ্যের অন্যত্র এই পরিষেবা শুরু করার ভাবনায় রয়েছে পরিবহন দফতর। এই অনুষ্ঠানে হাজির ছিলেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, পরিবহন প্রতিমন্ত্রী দিলীপ মণ্ডল ও পরিবহন নিগমের চেয়ারম্যান মদন মিত্র। পরিবহন দফতর সূত্রে খবর, 2013 সালে মদন মিত্র পরিবহনমন্ত্রী থাকাকালীন kolkata সহ বেশ কয়েকটি জেলায় লেডিস স্পেশাল bus চালু হয়েছিল। কিন্তু যাত্রীদের উৎসাহ না থাকায় কয়েকদিনের মধ্যেই তা বন্ধ করে দিতে হয়। কিন্তু এবার অনেক পরিকল্পনা করে এই লেডিস স্পেশালটি চালু করা হয়েছে বলেই মতো পরিবহন দফতরের শীর্ষ আধিকারিকদের। কারণ পরীক্ষামূলকভাবে এই বাসটিতে নজর রাখা হবে, কোন কোন ক্ষেত্রে এই লেডিস স্পেশালটি লাভজনক হচ্ছে বা কোন কোন ক্ষেত্রে পরিষেবায় ত্রুটি থেকে যাচ্ছে, সেই সব বিষয়ে নজর রাখবেন পরিবহন দফতরের কর্তারা। তাই গতবার এই প্রয়াস ব্যর্থ হলেও এক্ষেত্রে তা সফল হবে বলেই মনে করছেন আধিকারিকেরা। অফিস টাইমে বাসগুলিতে প্রচণ্ড ভিড় হয়। পুরুষ সহযাত্রীদের সঙ্গে ঠেলাঠেলি করে, কোনো কোনো ক্ষেত্রে রীতিমতো লড়াই করে গন্তব্যে পৌঁছতে হয় মহিলাদের। তাই এই ধরনের পরিবেশ ও পরিস্থিতি এড়িয়ে যাতে মহিলারা নিজ গন্তব্যে পৌঁছতে পারেন, সেই লক্ষ্যেই এই বিশেষ bus পরিষেবা চালুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে পরিবহন দফতরের তরফে জানানো হয়েছে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.